আজকে তোমাদের সাথে আমার ব্লগে নিলয় আছে, নিলয়কে নিয়ে একটু আলোচনা করব, নিলয়কে কিছু কথা বলবো। কারণ নিলয় একটা পরশুদিন ভিডিও দিয়েছিল, আমি ওভারলুক করে গেছিলাম, কারণ তিলোত্তমাকে নিয়ে কিছু ভিডিও করছি জন্য ওই দিকটা একটুখানি ইয়ে হয়ে গেছিলো, মানে ওভারলুক হয়ে গেছিলো। তো নিলয়কে দেখে হঠাৎ একটা ভিডিও আসলো পরশুদিন, মেরুদণ্ড নিয়ে একটা, সোমনাথের মেরুদণ্ড নিয়ে একটা ভিডিও দেখলাম। তো ভাবলাম যে মেরুদণ্ড নিয়ে তো আমি কিছু বলেছি, আর ও বিশেষ করে কিছু বয়স্ক মানুষকে উল্লেখ করে কান ধরেছে, ক্ষমা চেয়েছে, যদি অবশ্য ভুল ত্রুটি। তো নিলয়কে নিয়ে আজকে কিছু কথা আমাকে বলতেই হবে, বলতেই হবে যে নিলয় কিন্তু কম বেশি controvarsy চায়, অর্থাৎ ভিউজ চায়। controvarsy মানেই তো ভিউজের জন্য ভিউজ একটা ম্যাটার করে। কারণ আমার ব্লগের যে মেন চ্যানেলটা, সেই চ্যানেলটা অনেকটা ভিউজ ডাউন হয়ে গেছে, ওরা নিজেরাই বলেছিল ডাউন হয়ে গেছে। তো যেহেতু ভালোবেসেছি, যেহেতু ওদের দুঃসময় এইটুকু হলেও চেষ্টা করেছি পাশে থাকার, কমিউনিটিতে দিয়েছি, দিয়ে একদম বিরাট মহৎ কাজ করিনি, কিন্তু চেষ্টা করেছি পাশে থাকার এবং ভালো মানুষ হিসাবে জেনেছি এবং এখনও জানি যে ভদ্র একটা পরিবেশে বিলং করে, একটা ভদ্র মানুষ, ভদ্র ছেলে এবং ভদ্র পরিবার, মানসিকতাও খুব ভালো জানি। কিন্তু পরশুদিনের যে ভিডিওটাও দেখলাম মেরুদণ্ড নিয়ে, সোমনাথের মেরুদণ্ড নিয়ে যে কথাটা, যে এটা বললো, প্রথমে বলবো তোমার টাইটেলে বানানটা ভুল আছে, ওটা বেহায়া হবে, ওই জায়গাটা ঠিক করো। তো তারপরে বলবো আজকে কিছু কথা ওকে বলবো, কারণ ও controvarsy ভালোবাসে, যার জন্য বেছে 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 ওই বুনুটাকে, ওই যে মন্দিরার যে বুনু, কাছের যে বুনু, বুনু না দিদিভাই, দিদিভাইকে চুজ করেছে, দিদিভাইকে চুজ করেছে। তাই আজকে ওকে কিছু কথা বলার অধিকার আছে, যেহেতু এক প্ল্যাটফর্মে কাজ করি। আর যাদের ভালোভাবে এতদিন পর্যন্ত, এখনও অবশ্য ভালো নজরে দেখেছি এবং তারা আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে একটা সম্মানের জায়গায়, একটা ভালোবাসার জায়গায়, সেখান থেকে তার যদি কোনো, আমার মনে হয় যে কোনো কিছু করছে controvarsy র জন্য বা চ্যানেলে ভিউজের জন্য নিজেদেরকে একটু নামাচ্ছে, তাহলে তো আমার মনে হয় আমারও কিছু বলার অধিকার আছে। সেই অধিকার থেকে আজকে নিলয়কে কটা কথা বলবো। খারাপ লাগলে কিছু করার নেই, কিন্তু আমাকে বলতেই হবে। তো চলো মেন কোর্সে চলে যাই। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো নিলয়ের ভিডিও একদম পুরোপুরি সরাসরি নিলয়ের ভিডিওতে চলে যাই, আমার ব্লগের নিলয়ের ভিডিও। নিলয় একটা ক্ল্যারিফিকেশান দিতে বসছে, দুজন মিলে, স্বামী স্ত্রী দুজন মিলে বসছে। প্রথমেই বলি, ওদের জুটিটাকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এবং ওদের বিশেষ করে ওদের শর্টসগুলো আমাকে ভীষণ, মানে আমি এমনিতেই যারা আমার ভিডিও দেখো পুরনো তারা জানো যে আমি শর্টস দেখতে ভীষণ ভালোবাসি, এবং মন্দিরা সোমনাথ নিলয়দের যে শর্টসগুলো ছিল অসাধারণ, এবং দেখেছি একবার না বহুবার দেখি এবং ভালো লাগে। তেল দিচ্ছি না, এবার বলবো তো আসল কথা। তো ভালো লাগে এবং জানি এরা একটা ভালো ভদ্র ফ্যামিলি এবং ভদ্র জায়গায় বিলং করে, কিন্তু এরা হঠাৎ পাকে পা দিল কেন? আমার এই জায়গাটাতেই প্রশ্ন যে এরা হঠাৎ পাকে পা দিল কেন? তো কালকে পরশু দিনের আগের দিন একটা ভিডিওতে বলেছে যে আমি বলেছি মেরুদণ্ড নেই সোমনাথের, তো সোমনাথের মেরুদণ্ড আছে সেই নিয়ে কথা বলেছে। আমি সোমনাথকে নিয়ে কোনো কথা বলবো না, কারণ ওকে ভালোবাসি, ভালোবাসার থেকে রাগ হয়েছে, সেই রাগের থেকে ওকে দুটো কথা বলেছে, প্রয়োজনে আবার বলবো, প্রয়োজনে আবার বলবো। তো যাই হোক, একটা কথাই বলবো নিলয় তোমাকে, তুমি মিলিয়ে দিয়েছো, মিলিয়ে দিয়েছো অর্থাৎ কেস তুলিয়ে নিয়েছো, বুঝিয়ে কেস তুলিয়ে নিয়েছো। তার আগে বলি, তোমার যে প্রথমের যে দুটো তিনটে গান শুনলাম অসাধারণ, খুব ভালো লাগলো। অনেকে বলছে ডুরেট গাইতে, ওই যে ওই আমি তো ওকে দালাল বলেই ডাকি, তো দালাল বলেই ডাকবো, ওই দালালের সঙ্গে ডুরেট গাইতে বলছে। তো যাই হোক, একদিন অবশ্য সেই সৌভাগ্যও সারা ইউটিউবার মানে ইউটিউব প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে সবার হয়তো সেই সৌভাগ্যও হবে যে নিলয় আর দালাল ডুরেট গাইছে একসাথে, এটা খুব বেশি দেরি নেই, সেটা বুঝতে পারছি। তো যাই হোক, যেটা বলবো আজকে, তুমি বুঝিয়েছো মন্দিরা সোমনাথকে বুঝিয়েছো, খুব ভালো কথা। কেস কামারি করে কিছু হবে না, আমি আগের ভিডিওতেও বলেছি। ওদের যে কেসটা ছিল সেটা নড়বড়ে কেস ছিল, কারণ মন্দিরাই সেই সমস্ত ভিউ মানে কথাগুলো দিয়েছিল যে কথাগুলো দালাল এক্সপ্লেন করছিল, এবং কেস উঠলে পরে মন্দিরার এইগুলো কেসটা সেই রকমভাবে জোরালো হতো না, এটা আমি আগেই বলেছি। আর সবথেকে বড় কথা, কেস করে কোনোই লাভ হয় না, কেস করে শুধু ওই উকিলের পেট ভরে, উকিলের ভুঁড়ি মোটা হয়, এছাড়া আর কিচ্ছু হয় না। Date pay date, date pay date, case চলতেই থাকে, যারা কেস করে তাদের পয়সা যায় আর উকিলের পেট মোটা হয়, এটা আমরা সবাই মোটামুটি জানি, আর তাছাড়া আর কিছু হয় না। তো যাই হোক, সেই জায়গাটা তুমি একটা আমি তুমিই বলছি তোমাকে, আমার অনেক ছোট, তুমি একটা বুদ্ধিমান ছেলে হয়ে তুমি সেই জায়গাটা বুঝিয়েছো, খুব ভালো কথা বুঝিয়েছো, কিন্তু বুঝিয়ে কেসটা তুলে নিয়ে ফোনাফুনি করে এই জায়গাটা অবধি ঠিক ছিল না, এবং প্রত্যেকটা ভিউয়ার্স সেটাই বলছে, সেই জায়গাটা অবধি ঠিক ছিল, মনে হয় ঠিক ছিল। কেন বলছি, ও যেভাবে মন্দিরাকে নোংরা করেছে ওয়াইটিতে, যেভাবে নোংরা করেছে মন্দিরাকে, যেভাবে সোমনাথকে আক্রমণ করেছে, প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে, তার ব্যক্তিত্ব নিয়ে, তার পুরুষত্ব নিয়ে, তার ইনকাম নিয়ে, প্রত্যেকটা মুহূর্তে সোমনাথকে যেভাবে আক্রমণ করেছে এবং দিনের পর দিন সোমনাথ যেভাবে ড্রিঙ্ক করেছে, তখন তো সোমনাথের একটা ক্ষতি হয়ে যেতে পারতো, করতে পারতো হিট অফ the মোমেন্টে। তুমি কি সেই ভিডিওগুলো দেখেছো যে ভিডিওতে সোমনাথ রাতের পর ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে রাস্তায় দাঁড়িয়ে লাইভ করেছে? আমরা দেখেছি, আমরা ছিলাম সঙ্গে সোমনাথের, রাস্তায় দাঁড়িয়ে লাইভ করেছে ও। তখন যদি সোমনাথের একটা ক্ষতি হয়ে যেত, তখন কি তার দায় তুমি নিতে?
নিতে তার দায়? কোথায় ছিলে তখন তুমি? তখন কেন বোঝাওনি? তখন কেন বোঝাওনি? যে বোঝানোটা এখন বুঝিয়েছে যখন ও বিপক্ষে চলে গেছিলো এবং যখন মন্দিরাকে নোংরা থেকে নোংরাতম কথা বলছিল, কেস তো অনেক পরে হয়েছে, তখন কেন এই দালালের সঙ্গে যোগাযোগ করে এই কথাগুলো বলনি যে তুমি স্টপ হয়ে যাও, তুমি স্টপ করে দাও, দুটো একটা ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে তোমার জন্য। controvarsy করো, controvarsy আমরা সবাই করি, ভিডিও টু ভিডিও, তাই বলে controvarsy করে একটা ফ্যামিলিকে এইভাবে নরকে নেমে দেওয়া। আচ্ছা নিলয়, তুমি বলো তো, যেভাবে আমি মন্দিরার কথা বলবো না, কারণ মন্দিরার চামড়া মোটা, ও controvarsy চায় এবং কোনো ভিডিওতে শুনেছি ও নিজে বলেছে কোনো কল করে, দিদিভাই আমাকে ভুলে যাস না কিন্তু, আমাকে নিয়ে কিন্তু controvarsy করিস। যখন টিনু একদম তুঙ্গে, তখন ওর ওই কল রিভিল করেছে যে দিদিভাই আমাকে কিন্তু ভুলে যাস না, আমাকে নিয়েও কিন্তু controvarsy করিস। অর্থাৎ মন্দিরা controvarsy চায়, এটা আমরা জানি এবং বুঝি যে মন্দিরাকে নিয়ে controvarsy বন্ধ হয়ে গেলেই মন্দিরা ফুল ফর্মে চলে আসে, কন্টেন্ট দিয়ে দেয়, that's all. যা এটা ওর মানে এটা ওর একটা নেশা, পেশার জন্য ওর একটা নেশা, ও controvarsy ভালোবাসে আর তাড়িয়ে তাড়িয়ে ওকে সবাই বলবে ও ভালোবাসে বা ওর দোষ ত্রুটিগুলো তুলে দেবে, ভালো আছে, এই অবধি ঠিক আছে। কিন্তু তুমি কোথায় ছিলে তখন, যখন দিনের পর দিন মন্দিরাকে নিয়ে এই যে দালাল কাটাছেঁড়া করছে, বড় ওর বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে পর্যন্ত ছাড়েনি, বাচ্চাটাকে পর্যন্ত রেড লাইন এরিয়ায় দাঁড় করিয়ে দিয়েছে লিপস্টিক পরে। তারপরেও তুমি বলছো যে মিলমিশ হয়ে যাক, আমি মিলমিশ হয়ে যাক আর কেস তুলে নিক, এই দুটোকে এক করতে পারছি না, এক করতে পারছি না। অবশ্যই কেস তুলে নিয়েছে ঠিক আছে, কিন্তু মিলমিশ কার সাথে হবে, কার সাথে হবে? মিলমিশ একটা জায়গা পর্যন্ত থাকে। এই রকম মারাত্মক একজন যে যে কোনো মুহূর্তে পিঠে ছুরি মারতে পারে, না হলে তুমি বলো তো, যে মন্দিরা একটা অন্যায় করেছিল তখন এ কীভাবে তাকে সাথ দিয়েছে, তখন মন্দিরার বিরুদ্ধে ভিডিও করেছিলাম। যখন মন্দিরা সবটা মেনে নিয়েছে, নিয়ে সংসার করছে, তখন তার পাশে গিয়ে আমরা সবাই, সব controvarsy ক্রিয়েটাররা শুধু ও বাদে দাঁড়িয়েছিলাম। তখন ও কীভাবে মন্দিরাকে বেঁচে খাচ্ছিল, তখন তুমি কোথায় ছিলে? আজকে সোমনাথ ভালো ভালো ছেলে, বা মেরুদণ্ড নেই, বা বইয়ের পয়সায় খায়, সব ঠিক আছে। আজকে সোমনাথ ভালো, সোমনাথের বাবা মা ভালো, বা বইয়ের পয়সায় বউ ইনকাম করে, সেই জায়গাটা দাঁড়িয়ে ভালো। এটা অন্য কোনো ফ্যামিলি হলে, অন্য কোনো পুরুষ হলে মেনে নিত, এই সংসারটাও টিকতো। যে সমস্ত তথ্য দালাল ফাঁস করেছে, তুমি কি জানো অনেক কিছু সোমনাথ জানতো না, যেগুলো এই রেকর্ডের মাধ্যমে সোমনাথ জেনেছে। তুমি শুনে নিও সোমনাথের কাছ থেকে যে অনেক তথ্য সোমনাথ জানতো না, যেগুলো নাকি এই রিভিল করার মাধ্যমে খুব কাছের মানুষ হয়ে গিয়ে বলেছিল, সেইগুলো সোমনাথ জেনেছে এই কল রিভিলের মাধ্যমে। তাহলে বলবো, যেদিন থেকে এই কল রিভিল শুরু হলো, যেদিন থেকে ওর পেছনে এইভাবে লাগলো, সেদিনকে কেন তুমি এই স্টেপটা নাওনি? সেদিনকে কেন এই স্টেপটা নাওনি? কেন বসে? তাহলে তো এত কিছু হতো না, এত কাটা ছেঁড়া হতো না, তাহলে তো সেদিনই মিটপাট হয়েছে। তুমি কি জানো নিলয়, তোমাকে বলছি, তুমি কি জানো এই দালাল একটা ফ্যামিলিকে, একটা মেয়েকে, যে মেয়েটা একটা হ্যান্ডিক্যাপ ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে, ভালোবেসে বিয়ে করেছে, সেই ফ্যামিলিটাকে, সেই ফ্যামিলির আর্নিং হচ্ছে ইউটিউব, এবং রাস্তা থেকে উঠে আজকে প্রাসাদে রয়েছে, আজকে মাথা তুলে দাঁড়িয়েছে ইউটিউবের মাধ্যমে, তার ক্রিয়েটিভিটি দেখিয়ে, তার ব্লগিং দেখিয়ে। তুমি নিশ্চয়ই জানো সেই ফ্যামিলিটাকে কিভাবে শেষ করে দিয়েছে, কিভাবে কতটা নোংরা কথা বলেছে। আজকে তাকে বলছো দিদিভাই বা তাকে বলছো বোন, এইটা তোমার মুখ থেকে ভালো লাগে না, এটা তোমার মতো একটা ভদ্র ছেলের মুখ থেকে ভালো লাগে না, ভালো লাগেনি। সবাই সবার ভাই বোন হতে পারে না, একটা লেভেল চাই, একটা লেভেল থাকা উচিত, একটা লেভেল থাকা উচিত। তুমি কেস মিটিয়ে দিয়েছো বা কেস মিটিয়ে দিয়েছো, বসে একটা সমঝোতা করে কেস মিটিয়ে দিয়েছো, সব ঠিক আছে, কিন্তু এই যে মিলমিশ, এই যে বাড়িতে এসে গলা জোড়াজড়ি ধরা, এটা অনেকেই মেনে নিতে পারেনি। যারা যারা মন্দিরার এই কষ্টগুলো, সোমনাথের এই কষ্টগুলো, মন্দিরাকে ছিঁড়ে খাওয়ার এই কষ্টগুলো চোখের সামনে দেখেছে। আমি জানি না তুমি সেই সব ভিডিওগুলো দেখেছো কি না, তুমি পারলে একটু সেই সব ভিডিওগুলো দেখো, জানি না আমি আছে কি না, একটু দেখো তো সেই সব ভিডিও দেখার পরেও এই দালালকে মেনে নেওয়া যায় কি না, একটু দেখো তো। যেভাবে মন্দিরাকে মানে উলঙ্গ করেছে, একদম বাংলা পাতি ভাষা উলঙ্গ করেছে, যেভাবে সোমনাথকে ক্ষতবিক্ষত করেছে, দেখো তো একটু একটু দেখো সেই ভিডিওগুলো কিভাবে করেছে, কতটা নোংরামি করেছে। যখন বাধ্য হয়েছে সোমনাথ একটা কেসের মতো সিদ্ধান্ত নিতে, কেস করেছে, কেস উইথড্র করেছে, এই অবধি ঠিক ছিল। যার জন্য আজকে না বলতে বাধ্য হলাম, ওই জন্যই বলেছিলাম সোমনাথের মেরুদণ্ড নেই, মিলমিশ পর্যন্ত দরকার ছিল না। কারণ তোমাকে আমি আজকে বলে গেলাম, যদিও সঙ্গীতা ম্যাডামের একটা বার্তা পেয়েছি, আর হয়তো মন্দিরার বিরুদ্ধে কথা বলতে পারবে না, তাহলে স্টেপ, ওর বিরুদ্ধে স্টেপ আসবে, ওকে থানায় ডাক করা হবে, শুনলাম এটা হয়তো করবে না, কিন্তু তুমি পারবে, তুমি কথা দিতে পারো যে এই দালাল ফোঁস করে উঠবে না, এই দালাল মন্দিরার আর কোনো ক্ষতি করবে না, মন্দিরার বিপক্ষে ভিডিও করবে না, তুমি বলতে পারো? কারণ ও কোনো দিন কারুর হতে পারেনি। তুমি ওর পুরনো ভিডিওগুলো দেখো, কোনো দিন কারুর হতে পারেনি। ও একটা দলে ছিল, সেই দলেরও হতে পারেনি, সেই দলেরও হতে পারেনি। ও যখন যার সাথে মেশে পিঠে তারই ছুরি মারে ও।
তারই মারে। ও যদি তাই হতো, মন্দিরা তো দিদিভাই বলে ডেকেছিল, বুনু বলে ডেকেছিল। যত পরিস্থিতির মধ্যেই, যত খারাপের মধ্যেই মন্দিরা যখন সোমনাথকে মেনে নিয়ে ঘরে ঢুকেছে, তখন এর বিরূপ মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়াকে একটা মানুষকে যখন বুনু ডেকেছে, পারে তার অতীতগুলো, তার গোপন জিনিসগুলো তুলে দিতে, তা সেটা নিয়ে নোংরামি করতে দিনের পর দিন, একদিন দুই দিন না, যে একদিন অভিমান হয়েছে বলেছে যে তুই এটা কেন করলি, করেছে, পারে? বলো। আমার না রুচিতে বাধ্য যে তুমি আজকে এত ভালো একটা ছেলে, এত শিক্ষিত একটা ছেলে হয়ে পাশে দাঁড়ানো ভালো, কিন্তু একদম নর্দমার পাশে দাঁড়ানো আমার মনে হয় সেটা না, সবার পাশে দাঁড়ানো যায় না। তোমার মনে আছে ছোট্ট ছেলে তোমাকে নিয়ে একটা রোস্ট করেছিল, তুমি কিন্তু তাকে ছেড়ে দাওনি, তুমি কিন্তু তাকে ছেড়ে দাওনি, সেটার কিন্তু প্রতিবাদ করেছে এবং যা করার করেছে, এবং পরবর্তীতে তার ওই ভিডিওটা ডিলিট করতেও বাধ্য হয়েছে এবং সরি চেয়েছে। আমি দেখি তোমাকে, দেখেছি তখন। তাহলে দালাল এত বড় অন্যায় করলো, সেই অন্যায়ের ক্ষমা, সেই অন্যায়ের ক্ষমা গলা জড়িয়ে ধরে মাংস খাওয়া, এটা তোমার কাছ থেকে মনে হয় না আশা করেছি, মনে হয় না আশা করেছি। যে মেয়েটা দিনের পর দিন একটা ফ্যামিলিকে, যেটা বলছিলাম, এই যে কণিকা উজ্জ্বলকে কিভাবে রাস্তায় নামিয়ে দিয়েছে, কিভাবে ফ্যামিলিটাকে শেষ করে দিয়েছে, কিভাবে চ্যানেলটাকে শেষ করে দিয়েছে। আজকে মন্দিরার ধরে রাখার ক্ষমতা আছে, মন্দিরার নেগেটিভিটি নেওয়ার ক্ষমতা আছে, তাই মন্দিরা এক জায়গায় দাঁড়িয়ে আছে, স্টিল now দাঁড়িয়ে আছে। কিন্তু কণিকা উজ্জ্বলের সেই ক্ষমতা নেই, কণিকার সেই ক্ষমতা নেই, ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে। দেখো চ্যানেলটা কিভাবে নষ্ট হয়ে গেছে, দেখো কণিকা কি প্রচণ্ড সংগ্রাম করছে সংসারের জন্য, কি প্রচণ্ড সংগ্রাম করছে, কখনো বিউটিশিয়ান করছে, কখনো অনলাইনে শাড়ি বিক্রি করছে। কেন জানো? সংসারটাকে ভালোবাসে তাই। আর সেই সংসারটাকে কিভাবে ক্ষতবিক্ষত করেছে তোমার এই নতুন বুনু। আমার তোমার ইসে তোমার থাম্বনেলে এই বুনুকে দেখে না আমার অবাক লাগলো। ভালো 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 হওয়া ভালো, এতটা উদার হওয়াও কি ভালো? তাতে তো মনেই হচ্ছে যে তুমিও controvarsy চাইছো, তুমিও controvarsy চাইছো। সত্যি কথাই রুচি বোধ দেখে আমার ভালো লাগেনি, এটা আমার ভালো লাগেনি। কারণ যে নজরে যে জায়গায় তুমি আমার আছো, এখনও আছো, সেই নজরে তুমি এই যে মিলমিশ মিলমিশ কেস তোলা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এই যে মিলমিশ করিয়ে দিয়ে এই যে বন্ডিং, এইটা মনে হয় ঠিক করোনি। তুমি দেখো যেদিনকে ফ্ল্যাটে এসেছিল ওই দালাল, ফ্ল্যাটে আসার পরেও কিভাবে তাকে সাহায্য করেছে, কিভাবে এবং কিভাবে মিথ্যে কথা বলে গেছে একটার পর একটা। তুমি দেখো ভিডিওগুলো, ভিডিওগুলো দেখার পরে, আমার ভিডিওটা দেখার পরে সেই ভিডিওগুলো দেখো, যে ভিডিওতে এইভাবে নোংরামি করেছে ও মন্দিরাকে নিয়ে। তাহলে তুমি যদি মিল করিয়েই দিয়েছো, তাহলে তুমি তো ওর মাকে প্রথমে কেন বলনি আগে তোমার মাকে বাড়িতে নিয়ে এসো? গর্ভধারিণী মেয়ে যত এত অপরাধ করেও যদি সে তার গলা জড়িয়ে খাসির মাংস খেতে পারে, সেখানে তার মা কেন তার বাড়িতে নেই? কেন সোমনাথ তার মাকে মেনে নেবে না, তার শাশুড়িকে মেনে নেবে না? তুমি আগে যদি এটা করতে না, তোমার বউ কমেন্ট করেছে বা কমেন্টের উত্তর যেই হোক তোমার চ্যানেল থেকে এসছে, মার সাথে প্রত্যেক দিন কথা বলে, সে আমরাও জানি, সেটা আমরাও জানি যে মায়ের সাথে প্রত্যেক দিন কথা বলে। কিন্তু অন ক্যামেরায় তোমার উচিত ছিল ফার্স্ট, তোমার উচিত ছিল তোমার মাকে আগে বাড়িতে ঢোকাও, তোমার শাশুড়িকে আগে বাড়িতে ঢুকিয়ে একটা ভিডিও করো, যখন সবটা মিলমিশ হয়ে গেছে তারপরে একটা একটা করে সারপ্রাইজ দাও। তোমার ভান্ডারে মারিয়া ছিল না? তুমি তো তার ওদের বুনুদের সব ভিডিও দেখো, আর তোমার সাথে যখন আলোচনা হয়েছে বা এই সময় নিশ্চয়ই ভিডিওগুলো দেখেছো, দেখেছো মারিয়া কত নির্যাতন সহ্য করেছে, কত controvarsy র শিকার হয়েছে, তবুও মুখ খোলেনি। তুমি দেখেছো তো কীভাবে সাপোর্ট কাকে বলে, ভালোবাসা কাকে বলে মারিয়া করে গেছে। তার জন্য আমাদের কাছে যথেষ্ট খেয়েছে, ও যথেষ্ট খেয়েছে, কিন্তু তবু মুখ খোলেনি। কেন? দিদিভাইকে ভালোবেসেছে, দিদিভাইকে কোনোদিন বিক্রি করেনি। তারপরেও দিদিভাই যখন অন্যায় করে চলে এসছে, ওর মার অপারেশনের সময় নিজের স্বার্থের দিকে তাকিয়ে যখন চলে এসছে, তখনও কিন্তু সে মুখ খোলেনি, তখনও কিন্তু সে মুখ খোলেনি। তাহলে তোমার মারিয়াকে ডেকে নেওয়ার কথা ছিল না? কারণ ওর তো এই পার্ট এগুলো, ওর মা, মারিয়া আর দালাল, এই তিনজন হচ্ছে ওর এই কুকীর্তির সময়কার এই তিনটে হচ্ছে মেন ফিগার। এই তিনজনকে তুমি প্রথমে মা, তারপরে মারিয়া, তারপরেই দালালকে ডাকতে পারতে, মিলমিশ করাতে পারতে, বলতে পারতে। তোমাকে যখন গার্জিয়ান মেনেছে তখন তুমি এইগুলোকে বলতে পারতে যে বুনু তুমি আগে মাকে ডাকো, তারপরে মারিয়াকে ডাকো, তারপরে তুমি দালালকে ডাকো। দালালকে ডাকবে কেন? দালালকে কেস তুলে নিলেই ব্যাস মিটে গেল, মিটে গেল। তুমি বসে থাকো, দেখতে পাবে এই যে দালাল কি কি দিয়েছে, এই যে কি কি প্রেজেন্ট করেছে, তার বিনিময়ে খেয়েছে, এই যে ফোনে কে কাকে বলেছে, সব রিভিল হবে। ওয়েট করো, আজ আর কাল এগুলোও আসবে। তবে সেদিনের ভিডিওটা দেখে মনে হলো যে না, তুমিও controvarsy চাও। কারণ আমরা আফটার অল দিনের শেষে একটা কথা ঠিক যে আমরা তো ভিউজের জন্যই কাজ করছি, কিন্তু ভিউজের জন্যই এতটা নিচে নামাটা আমার মনে হয় ঠিক না। কারণ তোমার একটা বিরাট সম্মান আছে, সম্মান আছে প্রত্যেকটা মানুষের কাছে। তোমার ক্রিয়েটিভিটি, তোমাদের যে কালচার, আমাকে না, টোটাল ইউটিউবের সবাইকে মুগ্ধ করে, মুগ্ধ করে। তোমার গানের গলা, তোমার কথাবার্তা, তোমাদের আচার আচরণ। ভেবেছিলাম তো যে মন্দিরা তোমাদের সংস্পর্শে গেছে, অবশ্যই মন্দিরার গ্রো হবে, এবং হয়েছে, দেখেছি মন্দিরার পরিবর্তন হয়েছে। মন্দিরা তোমাদের বাড়ির থেকে এসে বলছে, বৌদির বাড়ির থেকে এসে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ফলো করেছে, নকল করেছে। এটাই তো উন্নতি, এটাই তো নিজেদের পরিবর্তন। কিন্তু এই জায়গাটা যেভাবে মন্দিরা সোমনাথকে নিচু করেছে, যদি ওরা ওরা মিলে গেছে তো দেখবো তো এই মিলটা কতদিন থাকে, এই মিলটা কতদিন থাকে দেখবো তো। কারণ মন্দিরা আপন করে নিলে ও কতটা আপন করে নিয়েছে, কেউ মানবে না, কেউ মানবে না, কারণ ওকে কেউ বিশ্বাস করে না, বিশ্বাসই করে না। এখন যদি তুমি বলো বাঘ আর গরু সঙ্গে বন্ধুত্ব করতে, সেটা কি কখনো হয়? সেটা কখনো হয়? শিয়ালের কাছে যদি মুরগি বর্গা রাখো, সেটা কি হয়? সুযোগ পেলেই শিয়াল মুরগিকে মোটকে খেয়ে নেবে, এটাই তো নিয়ম। চিতাতেই সব শেষ, সেটা যেমন সত্যি সেরকম যতক্ষণ আমরা বেঁচে থাকবো ততক্ষণ সম্মান নিয়ে বেঁচে থাকবো, সম্মানের সাথে বাঁচবো, তাই নয় কি? তাই তো, তাই তো। আমি তোমাকে বলেছিলাম, তোমার যে ভাইটা তোমাকে তোমার যে জন্য হ্যাক হয়ে যাওয়ার পরে যে চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য চেষ্টা করেছিল, তাকে কমিউনিটিতে দাওনি কেন? বলেছিলাম আমি, ভুল দেখলে বলবোই। এই যে একটা চরম ভুল যেটা আমি মেনে নিতে পারলাম না, কারণ আমি দেখেছি মন্দিরা সোমনাথের সাথে দুবার দেখা করেছি। একবার ওর বাবা মারা যাওয়ার পরে ওর ঘাটে গেছিলাম, ঘাট কাজে গেছিলাম, আর ওর বাবার কাজে গেছিলাম। দুইবার কাছের থেকে সোমনাথ মন্দিরাকে দেখেছি, ওই জন্য অনেকটা বুঝতে পেরেছি সোমনাথ খুব নরম মনের মানুষ, নরম মনের মানুষ। কিন্তু কিছু কিছু সময় একটু শক্ত করতে হয় মনটা, কিছু কিছু সময় একটু সিদ্ধান্ত নিতে হয় নিজের সুবিধার্থে, নিজের সংসারের জন্য, সেটা বলেছিলাম। সেই জন্যই এসছিল মেরুদণ্ডটা, মেরুদণ্ডটা সেই যে সিদ্ধারাটার কথা সেই জন্যই এসছিল। তো যাই হোক, তোমার ভিডিওটা আজকে আমার চোখে পড়লো, তো আজকে যার জন্য তোমাকে বলতে বসলাম। এই জায়গাটা মানুষ চুজ করা ভালো, কিন্তু তুমি একজনকে এমন চুজ করেছো যে সত্যি কথাই তার যদি অতীতটা দেখো কিভাবে দুটো ফ্যামিলিকে নষ্ট করেছে ও। এক মন্দিরার ফ্যামিলি, আজকে মন্দিরার ফ্যামিলি ভালো, শ্বশুর শাশুড়ি ভালো, তাই এই জায়গায়, তাই এই জায়গা। আজকে যদি শ্বশুর শাশুড়ি ওই দালালের শ্বশুর শাশুড়ির মতো স্ট্রিক্ট হতো, তাহলে মন্দিরাকে ঘাড় ধরে বাড়ির থেকে বার করে দিত, মন্দিরার টেকা টেকা দায় হয়ে যেত। এটা একদম বাস্তব কথা, তুমি স্বীকার করো চাই না করো, বুঝতে পেরেছো? আজকে মন্দিরার শ্বশুর শাশুড়ি স্বামী ভালো জন্য মন্দিরা আজকে সংসার করতে পারছে, এটা একদম বাস্তব কথা। তো যেভাবে কণিকা উজ্জ্বলের চ্যানেলটাকে নষ্ট করে দিয়েছে, যেভাবে, যার জন্য আজকে কণিকা উজ্জ্বলের নামও মুখে নিতে পারে না, সুচ ওর মুখটা সেলোটেপ দিয়ে আটকে দিয়েছে, আটকে দিয়েছে। কেন করেছে বুঝতে পেরেছো? যে কোন পজিশানে গিয়ে আজকে বাধ্য হয়েছে, আজকে বাধ্য হয়েছে ওর মুখটাকে সেলোটেপ দিয়ে আটকে দিতে। বলতে পারে না ওদের নিয়ে কথা, বলতে পারে না। তো যাই হোক, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, কিন্তু তোমার গান টান খুব ভালো লাগলো, বোঝানো খুব ভালো লাগলো, সবটা ঠিক আছে, কিন্তু একটা জায়গায় একটু আপত্তি থেকে গেল। তুমি যদি পারো আমার রিকোয়েস্টটা রেখো, মনে হয় না তুমি ওই ভিডিওগুলো দেখেছো, যে ভিডিওতে ও সমস্ত ওর কুকীর্তির কথা যেগুলো বিশ্বাস করে দিদিভাইকে বলেছিল সেইগুলো ফাঁস করেছে একটার পর একটা। আর সোমনাথকে জিজ্ঞাসা করো কীভাবে সোমনাথ কষ্ট পেয়েছে। দেখো সোমনাথের লাইভগুলো, সোমনাথের চ্যানেল তো আবার দেখছি সোমনাথ আপডেট দিচ্ছে, দেখো সোমনাথের আপডেটগুলো দেখো, দেখো সোমনাথের লাইভগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। তখন যদি তুমি এসে পাশে দাঁড়াতে তাহলে বুঝতাম না সঠিক সময়ে এসে দাঁড়িয়েছো, সঠিক সময়ে এসে দাঁড়িয়েছো। আর যখন তুমি এসে দাঁড়িয়েছো তখন জাস্ট কেসটা তুলে নিলেই, ফোনে ফোনে অ্যাডজাস্ট করে নিলেই হয়ে যেত, শর্ট আউট হয়ে যেত। শুধু ফোনে ফোনে যদি অ্যাডজাস্ট করে নিতে হয়ে যেত। এখনও বলছি, তুমি আমার অন্তত খুব ভালোবাসার মানুষ, তোমরা দুজন ভীষণ ভালোবাসার মানুষ, ভীষণ ভালোবাসার একটা ব্লগার। তারপরে অন্যায় দেখলে যে বলবো না সেটা কিন্তু নয়, অন্যায় দেখলে বলবো। এটা আমার চরম অন্যায় মনে হয়েছে যখন জানতে পেরেছি যে তোমরা এটার মধ্যস্থতা করেছো এবং এই মিলটা করিয়ে দিয়েছো। তো ওই জন্যই বললাম যে যেটা করবে ভবিষ্যতে, যেটা করবে বুঝে শুনে করো, বুঝে বুঝে শুনে করো। তবে খুব তাড়াতাড়ি বোধ হয়, খুব তাড়াতাড়ি বোধ হয় দাদা আর দালালের, দাদার বুনুর ডুয়েট গান শুনবো, যেভাবে কমেন্ট আসছে। খুব তাড়াতাড়ি বোধহয় দেখবো তোমাদের বাড়িতে এই বুনু, মন্দিরা বুনু আর ওই বুনু, দালাল বুনু একসাথে সব কোচবিহারে তোমরা একসাথে সব মানে আনন্দ ফুর্তি করছো, এটা দেখবো তো খুব তাড়াতাড়ি। তো চলো, দেখার জন্য অপেক্ষায় থাকলাম। আজকে পর্যন্তই। তোমার যেটা ভালো লেগেছে তুমি করেছো, আমার যেটা খারাপ লেগেছে সেটা আমি বললাম, কারণ দিনের শেষে ভালোবাসি তোমাদের, তাই বলে গেলাম। আর তুমি ও যে কি জাত সাপ তুমি জানো না, কারণ তুমি নিজেও জানো তো, তোমাকে নিয়ে মন্দিরাকে নিয়ে নোংরা কথা বলেছে, নোংরা কথা বলেছে। সে কত ভালো হতে পারে বুঝতে পারো? তার ভেতরটা একদম নর্দমা, বুঝতে পারো? সে শুধু খোলস পাল্টেছে। সে তোমাকে নিয়ে মন্দিরাকে নিয়ে নোংরা কথা বলেছে, সেখানে তুমি তাদের গলা জড়াজড়ি, মাংস খাওয়া খাই বা তাকে বুনো বলে ডাকছো। এই জায়গাটায় আমার অবাক লেগেছে, এই জায়গাটায় অবাক লেগেছে। কত নোংরা কথা তোমাকেও শুনতে হয়েছে। আমি পারবো না শত্রুকে এই রকম আমার পাশে জায়গাটা দিতে পারবো না, আমি পারবো না, তাই জন্য তোমাকে বলে গেলাম। চলো বন্ধুরা, যদি মনে হয় যে নিলয়কে যে কথাগুলো বললাম ভালো লাগলো তোমাদের, অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর চলো এ পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ।